ইন্সপেক্টর পরিবেশ অধিদপ্তর বরিশাল জেলা কার্যালয় বরিশাল। আর উনি হলেন কাজী সাইফুদ্দিন, ইন্সপেক্টর পরিবেশ অধিদপ্তর বরিশাল জেলা কার্যালয় বরিশাল। আর উনি হলেন কাজী সাইফুদ্দিন।
এই লাইটটা একটু জ্বালায় রাখতে পারেন।
আমি সাইটা সারে ভালো না, আমি সাইটা সারে ভালো না।
তার ধরবে তো, তার ধরবে তো। হ্যাঁ, তাকে আটক করা হয়েছে এবং আমরা যে পলিথিন পেয়েছি এটা নিষিদ্ধ ঘোষিত পলিথিন। এখানে আনুমানিক একুশশো পঞ্চাশ কেজি পাওয়া গেছে। তো আমরা আটককৃত পলিথিন আমাদের জিম্মায় নিয়ে এটা আমাদের যে স্টোর আছে পরিবেশ অধিদপ্তর, এখানে সংরক্ষণ করে পরবর্তীতে আমরা নিলামের ব্যবস্থা করব। আমরা নিয়মিতই এদের বিরুদ্ধে মোবাইল কোর্ট চালনা করা হচ্ছে, এদের ধরা হচ্ছে, এদের যে আমরা যে বাজারে পলিথিন পাই সেটাও আমরা ধরতে মানে অভিযান পরিচালনা করতেছি, মোবাইল কোর্ট আমরা নিয়মিত পরিচালনা করছি। তো আমরা আমাদের এই পরিচালনা যে মোবাইল কোর্ট আছে এগুলো অব্যাহত থাকবে আর কি।